Audio Jungle.
শুক্রবার বিকেল 3টে নাগাদ কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে এবং দেশে গণতন্ত্র রক্ষার দাবিতে একটি পদযাত্রা এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয় সাঁইথিয়ায়। বলাকা ক্লাবের সামনে থেকে পদযাত্রা শুরু হয়, ইউনিয়ন বোর্ড মোড়ে এসে পদযাত্রা শেষ হয়। সেখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের নারী কল্যাণ এবং শিশু সুরক্ষা দপ্তরের মন্ত্রী শশী পাঁজা, সাংসদ শতাব্দী রায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বিধায়ক নীলাবতী সাহা, জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখোপাধ্যায়, পুরপ্রধান বিপ্লব দত্ত, শহর তৃণমূলের সভাপতি দেবাশিস সাহা সহ অন্যান্য জেলা এবং শহর তৃণমূলের নেতাকর্মীরা।
যে জায়গাটায় আমি এসেছি, এসে দাঁড়িয়েছি, আপনাদের অজানা কারণ নয়। অনেক লড়াই, অনেক সংগ্রামের মধ্য দিয়ে এই জায়গাটা এসেছে। দুদিন আগে এক বন্ধু এসে বলে গেছেন অনেক কথা, বড় বড় কথা। আমি সেই বন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, আপনি হয়তো ভুলে গেছেন, নানুরের সেই সিপিএমের জগদ্দল পাথরটাকে হাঁটাতে গিয়ে আমি আমার পরিবারের তিনজনকে হারিয়েছি, আমি আমার 16 জন সহকর্মীকে হারিয়েছি, 11 জন ক্ষেত মজুরকে হারিয়েছি। পিছু পা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চলার পথকে অনুসরণ করে চলেছি এবং সেই বামফ্রন্টের হারমতদের বাংলা থেকে তাড়িয়েছি, নানুর থেকে তাড়িয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কি করতাম? আমরা তো সৈনিক। আজকে এই দল তৃণমূল কংগ্রেস সৈনিক থেকে দাঁড় করিয়ে আমাদের মতো মন্ত্রী তৈরি হয়। আপনারা, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, যে সৈনিক তৈরি করে আর সৈনিক থেকে নেতা করে। আর আরেকজন যারা কিছুদিন আগে মিটিং করে গেছেন, সেই পার্টিটা তৈরি নেতাকে কিনে নিয়ে তাদের পার্টিতে দাঁড় করিয়ে নেতাগিরি করায়। এটাই হচ্ছে প্রথম তফাৎ তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে। আমি এটাই বলি যে আজকে আমরা অনেক কথার প্রতিবাদের কথা, কেন প্রতিবাদ, কেন আমরা লড়ছি, কিসের জন্য লড়ছি? আপনি ভাবুন, একটা রাজ্য যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা নির্বাচিত করেছেন ভোটদানের মাধ্যমে, একটি নির্বাচিত সরকার, একটি সংবিধান কি বলে, এটা নির্বাচিত, মনোনীত নয়, আমরা চয়ন করলাম ভোট দানের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসকে জেতাবো, আর তৃণমূল কংগ্রেস তার মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছে। আজকে তিন তিনবার তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। এটা বুঝতে কিছু মানুষের খুব অম্বল হচ্ছে, এত জ্বলছে ভিতরে, আর ওষুধ দোকানে ডাইজিন আর জেলুসিল পাওয়া যাচ্ছে না, এবং তাই বক্তব্যের মাধ্যমে তাকে কুৎসা এবং অপপ্রচার করে বাংলার সম্বন্ধে। কিসের প্রতিবাদ? প্রথমে ভাষাটা ঠিক করুন, দ্বিতীয় আচরণটা ঠিক করুন, তৃতীয় ভঙ্গিমাটা ঠিক করুন, চতুর্থ মানুষের যে লড়াই, 100 দিনের কাজের টাকাটা।